আপনারা দেখতে পাচ্ছেন চান্দা বাজার ঐতিহ্যবাহী হুরের মেলা হয়। এটা হলো পীর আবুল দেওয়ানের মাজার। এই মূলত মাজারের উদ্দেশ্যেই এখানে একটা বিশাল মেলা হয়। সে বৈশাখ মাসের পর প্রথম রবিবার, তার পরের রবিবার পর্যন্ত, তার পরের রবিবারে এই মেলাটি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মাজার। এই মাজারের উপলক্ষে উদ্দেশ্য করে এখানে মেলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন সাজানো আছে সম্পূর্ণ। তো আগামীকাল এখানে বিশাল একটি মেলা হবে। তো সবাই এখানে সিন্নি করে আর করে। আর এই মেলার একটা নাম ডাকা আছে, হুরের মেলা, সবাই চেনে, চান্দা বাজার হুরের মেলা। মেলা উদ্দেশ্য করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দোকানিরা জিলাপি ভাজতেছে। চান্দা হুরের মেলা উপলক্ষে অনেক মিষ্টির দোকানি মিষ্টি নিয়ে এসেছে। এখানে অনেক বড় বড় মিষ্টি পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন শওকত ভাইয়ের দোকান, সে অনেক আগে থেকে চান্দা হাট করে। আর মূলত আজকে মেলার দিন ভাই আসছে, কিছুদিন হাটে আসছিল না। দেখতে পাচ্ছেন আপনারা পানিশালের দোকান, এখানে উন্নত মানের মিষ্টি পাওয়া যায় বা হুরের মেলা উপলক্ষে প্রতি বছর ভাইয়েরা মেলা করে। দোকানদাররা বেচা কিনায় ব্যস্ত রয়েছে। এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর অনেক বড় বড় মিষ্টি, আপনারা দেখতেই পাচ্ছেন। হুরের মেলা উপলক্ষে ভাইয়েরা চলে আসছে এখানে মেলাতে, আর মেলাতে দোকানদারি করতেছে। যতদূর সম্ভব ভাইকে বাড়ি পানিশাইল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি বিক্রি করতেছে আমার চাচারা। সেই মেলার ঐতিহ্যবাহী মন্ডা এবং রয়েছে এখানে চীনের ছাঁচ, হাতি ঘোড়া সহ বিভিন্ন রকম জিনিসপত্র দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের মিষ্টি। শুধু এটা চান্দা বাজার হুরের মেলা উপলক্ষেই এই মিষ্টির দোকানগুলো এখানে এসছে। এই ভাইয়েরা দোকান নিয়ে আসছে মহাদেবপুর থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঝালের জিলাপি, জিলাপিগুলো নতুন করে আবার তেলে ভাজতে হচ্ছে, ওইটা কাঁচা। এই যে এখানে ঝালের জিলাপিগুলো ভাজতেছে।
এরাই ভালো আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটি ট্রেন রয়েছে, ট্রেন খেলা চলছে এখানে। এটা আগামীকাল মেলা সম্পন্ন হবে, আগামীকালের উদ্দেশ্যে ভাইয়েরা এখানে আসছে। তো অনেক সুন্দর একটি মেলা দেখতে পাচ্ছেন চান্দা বাজার হুরের মেলা।
ওই যে আলো লাভ আছে।
বলছেন হাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখন নাগরদোলার উপরে আছি। শুধু চান্দা বাজার হুরের মেলা উপলক্ষে আমাদের এই আয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মুক্ত জায়গা।
আগামীকালের জন্য প্রস্তুত করা হচ্ছে চান্দা বাজার হুরের মেলা। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি পরিবেশ, আর এখানে সম্পূর্ণ কত সুন্দর পরিবেশ সাজানো রয়েছে মেলাগুলি।
ওরে
আমরা এখন রয়েছে একটি নাগরদোলার উপরে, আপনারা দেখতে পাচ্ছেন।
পিছনে দিয়ে
এখানে দেখতে পাচ্ছেন আপনারা ড্রাগন, ড্রাগনের উপর আহ অনেক ছেলে পেলে চড়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। টেনিয়া যাও।
ক্যামেরা।